নমস্কার, আজকে আবার আমি আপনাদের অন্য একটি নক্ষত্র সম্পর্কে কিছু বলবো। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সৌভাগ্য আমার চ্যানেল, আমি অ্যাস্ট্রোলজার পাপিয়া শাস্ত্রী। আজ উত্তর ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা রাখব। সিংহ রাশির কুড়ি ডিগ্রি চল্লিশ মিনিট থেকে কন্যা রাশির দশ ডিগ্রি পর্যন্ত এর বিস্তৃতি। এরা খুব দয়াবান হন, উদার প্রকৃতির মানুষ হন এই নক্ষত্রের মানুষজন। বিপন্নকে সর্বসময় রক্ষা করা এদের একটা কর্তব্য বলেই এরা মনে করেন। খুব সৎ এবং অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য এদের আগ্রহ খুব দেখা যায়। এই নক্ষত্রের জাতক জাতিকারা গান বাজনা, অভিনয় এসবের প্রতি প্রবল আগ্রহীত হয়। অনেক সময় দেখা যায় সাধারণ কর্মচারী হিসাবে কোনো মানুষ কাজে জয়েন করেছে, কিন্তু তার যেন ভাবভঙ্গিটা দেখলে মনে হয় সে অফিসার লেভেলে কাজ করে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের এটাই একটা বৈশিষ্ট্য, সে নিজেকে সর্বোচ্চ স্থানে প্রতিষ্ঠা করতে খুব পছন্দ করে বা ভাবতেও পছন্দ করে। এমন একটা সুন্দর নক্ষত্রের মানুষ কে ছিলেন বলুন তো? জানেন না? আর জানতে চান তাহলে বলি, এরকম একটি সুন্দর আর সরল মানুষ ছিলেন এবং যথেষ্ট বড় যোদ্ধা এবং অন্যায়ের বিরুদ্ধে যে লড়েছেন সেই পৌরাণিক কাহিনীর হিরো অর্জুন। অর্জুনের ছিল এই নক্ষত্রটি। তাহলে আপনাদের কার কার এই নক্ষত্রটি আছে যদি মেলাতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সুন্দর করে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।